জয়গুরু। বন্ধুরা, যারা পাতলা বীর্য নিয়ে খুবই সমস্যার মধ্যে আছেন, অর্থাৎ যাদের বীর্য পানির মতো পাতলা হয়ে গেছে, যাদের একটু উত্তেজনাতেই বীর্যপাত হয়ে যায়, বা যারা সহবাসে গিয়ে এক মিনিটের বেশি টাইম পান না, এক মিনিটের মধ্যেই যাদের বীর্যপাত হয়ে যায়, এই পাতলা বীর্যর কারণে আজকে সেই পাতলা বীর্য কিভাবে গাঢ় করতে হয় তার একটি সুন্দর রেমেডি আপনাদের মধ্যে আমি শেয়ার করব। ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। খুবই কার্যকরী একটি রেমেডি কিন্তু আজকে আপনাদের মধ্যে আমি শেয়ার করতে যাচ্ছি। হ্যাঁ, আমি কথা দিতেছি, অর্থাৎ মহান স্রষ্টার উপরে, দয়ালের উপরে ভরসা রেখে আমি আপনাদের কথা দিতেছি, যদি এই রেমেডিটি আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে তৈরি করে সেবন করতে পারেন, তাহলে আপনাদের পানির মতো পাতলা বীর্য ঘন হয়ে যাবে, একদম ঘন হয়ে যাবে। কিন্তু ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। এখন এই যে যে কথাটি বলে ফেলছি, একটা রেমেডির কথা আমি শেয়ার করব। আপনারা এখন কি করতেছেন, তাড়াতাড়ি করে ভিডিও স্কিপ করে কোথায় রেমেডির কথা বলা হয়েছে সেখানে সেই ভিডিওটুকু দেখে আপনারা সেবন করে বসে থাকবেন। সমাধান কিন্তু হবে না। আমি বলতেছি সমাধান কিন্তু হবে না। যদি সম্পূর্ণ ভিডিওটি আপনারা না দেখেন তাহলে কিন্তু সমাধান হবে না, অর্থাৎ আপনাদের কিন্তু পাতলা বীর্য কিছুতেই গাঢ় হবে না, বরঞ্চ কি হবে, হিতে বিপরীত হবে। সেই জন্য ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, কেননা আপনাদের জানতে হবে এই পাতলা বীর্য গাঢ় করার জন্য যে আপনারা ওষুধগুলো খান বা খেয়ে যাচ্ছেন সেগুলো কেন কাজে লাগতেছে না, অর্থাৎ পাতলা বীর্য কেন গাঢ় হচ্ছে না, এই বিষয়গুলো আপনাদের জানতে হবে। অর্থাৎ সমস্যাটা কোথায় রয়ে গেছে সেই সমস্যার সমাধানটা আগে করতে হবে, তারপরে আপনি পাতলা বীর্য গাঢ় করার জন্য যা কিছুই সেবন করেন সবকিছু কিন্তু কাজে লেগে যাবে। কিন্তু আগে সেই গোপন সমস্যার সমাধানগুলো করতে হবে। অর্থাৎ এমন কিছু সমস্যা আছে যেগুলো আপনারা বুঝতে পারতেছেন না যে আপনাদের এই সমস্যাগুলো আছে। আপনারা অহরহ হাজার হাজার টাকা খরচ করে ওষুধপত্র খেয়ে যাচ্ছেন, মাগার পাতলা বীর্য গাঢ় হচ্ছে না। আগে জানতে হবে কোথা থেকে সমস্যাটা হয়েছে, সেই সমস্যার সমাধানটা আগে করতে হবে। পাতলা বীর্য কেন হয়, অর্থাৎ বীর্য কেন পাতলা হয়ে যায়, আপনাদের যদি জিজ্ঞেস করি আপনারা এক কথায় বলে দেবেন, ওই যে ওই কাজটা করেন, অর্থাৎ মাস্টারবেশন বা হস্তমৈথুন করেন, সেই জন্য বীর্য পাতলা হয়ে যায়। একেবারে সত্যি কথা, আপনাদের কথাও ঠিক আছে। মাস্টারবেশন বা হস্তমৈথুন কেন করেন, এটা কি এমনিতেই করেন?
মন থেকে করেন? করতে ইচ্ছে করে? নাকি আপনি মানসিকভাবে অসুস্থ? আপনি মানসিকভাবে অসুস্থ, অর্থাৎ আপনি বাইপোলার মুড ডিসঅর্ডারের পেশেন্ট বা সেক্সুয়াল সাইকোসোমাটিক ডিসঅর্ডার দ্বারা আপনি আক্রান্ত, অর্থাৎ অতিরিক্ত যৌন চিন্তা বা অতিরিক্ত উত্তেজক চিন্তার কারণে আপনি হস্তমৈথুন বা মাস্টারবেশন করতে বাধ্য হন, আপনাকে বাধ্য করা হয়। সেটা আবার কে করে? অতিরিক্ত উত্তেজক চিন্তা বা অতিরিক্ত যৌন চিন্তা করলে মাথার মধ্যে এক ধরনের হরমোন নিঃসরিত হয়, অর্থাৎ স্নায়ুতন্ত্রে এক ধরনের হরমোন নিঃসরিত হয়। সেই হরমোনটার নাম কি? সেই হরমোনটার নাম হলো ডোপামিন হরমোন। অর্থাৎ যখন অতিরিক্ত পরিমাণে ডোপামিন হরমোন রিলিজ হয় এই অতিরিক্ত উত্তেজক চিন্তা করার কারণে, তখন একজন পুরুষ হস্তমৈথুন বা মাস্টারবেশন করতে বাধ্য হয়। তাহলে সমস্যাটা কোথায়? সমস্যাটা মানসিক। অতিরিক্ত যৌন চিন্তা বা অতিরিক্ত উত্তেজক চিন্তা আপনি কেন করেন? আপনার মাথায় আসে, আপনার মাথায় অন্য কোনো কাজ করে না, সারাক্ষণ ওই চিন্তাগুলো আসতে থাকে। তাহলে কন্ট্রোল কোথায় করতে হবে? কন্ট্রোল করতে হবে মাথার, অর্থাৎ মাথাটাকে প্রথমে নিউট্রাল করতে হবে, ঠান্ডা করতে হবে, যেন আপনি হস্তমৈথুন বা মাস্টারবেশন না করেন। সেই জন্য মাথাটাকে ঠান্ডা রাখতে হবে, মাথাটাকে ঠান্ডা করতে হবে। অর্থাৎ আপনি যে বাইপোলার মুড ডিসঅর্ডার দ্বারা আক্রান্ত বা সেক্সুয়াল সাইকোসোমাটিক ডিসঅর্ডার দ্বারা আক্রান্ত, এই সমস্যার সমাধান আগে করতে হবে। অর্থাৎ আপনি যদি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে তো আপনি হস্তমৈথুন বা মাস্টারবেশন করবেন না। যখন আপনি হস্তমৈথুন বা মাস্টারবেশন বন্ধ করতে পারবেন তখন তো আপনার বীর্য এমনিতেই গাঢ় হয়ে যাবে, তার জন্য তার কোনো ওষুধও খাওয়ার দরকার নেই, এমনিতেই তো বীর্য গাঢ় হয়ে যাবে। এটা হলো প্রথম এবং প্রধান কারণ। হ্যাঁ, মাস্টারবেশন বা হস্তমৈথুন এটা প্রথম এবং প্রধান কারণ। দ্বিতীয় কারণটা কি? এটা পেট গরম হয়ে যায়, পেটের সমস্যা। অর্থাৎ যারা কোষ্ঠকাঠিন্য রোগী বা যারা আইবিএস এর রোগী তাদের বীর্য পাতলা। কারণটা কি? যারা কোষ্ঠকাঠিন্য বা আইবিএস দ্বারা আক্রান্ত তারা তো মানসিক রোগী, অর্থাৎ তাদের মানসিক সমস্যা। সেই মানসিক সমস্যাগুলো কি? তাদের মধ্যে সবসময় সন্দেহ কাজ করে, অর্থাৎ তারা প্রত্যেকটা জিনিসে সন্দেহ করেন, তাদের মধ্যে দুশ্চিন্তা কাজ করে, সব সময় দুশ্চিন্তা করেন। একটা চিন্তা মাথার মধ্যে ঢুকলে সেই চিন্তার মাথা থেকে বের হয় না। ডিপ্রেশন দ্বারা তারা আক্রান্ত। এই যে যে দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, ডিপ্রেশন, ওসিডি প্রবলেম, অর্থাৎ সন্দেহবাতিক রোগ, এগুলো থেকে কি হয়? এগুলো থেকে অতিরিক্ত পরিমাণে টক্সিন নামের এক ধরনের হরমোন নিঃসরিত হয়, যে টক্সিন হরমোনের কারণে আপনি রাত্রে ঘুমোতে পারেন না। অর্থাৎ প্রথম যে সমস্যাটা হয় সেটা হলো আপনার ঘুমের সমস্যা। ঘুমের সমস্যা হওয়ার কারণে কি হয়? শুরুতে গ্যাস্ট্রিক অ্যাসিডিটির সমস্যা হয়। অ্যাসিডিটি গ্যাস্ট্রিক দীর্ঘদিন চলতে থাকলে একটা পর্যায়ে বদ হজম, পেট ফাঁপা, পেট ফোলা, পায়খানা ক্লিয়ার না হওয়া, কোষ্ঠকাঠিন্য, আইবিএস দ্বারা আপনি আক্রান্ত হয়ে পড়েন।
তখন কি হয়? তখন আপনি প্রোটিন সমৃদ্ধ খাবার যাই খান তা তো হজম হয় না, অর্থাৎ আপনার দেহে স্যুট করে না। আমাদের বীর্যটা উৎপন্ন হয় কোথা থেকে? প্রোটিন সমৃদ্ধ খাবার থেকে, অর্থাৎ খাবারের যে প্রোটিনটা বা ভিটামিনটা আছে সেটা থেকে আমাদের রিফাইন করে বীর্য উৎপন্ন হয়। দুধ থেকে বীর্য উৎপন্ন হয়, অর্থাৎ বীর্য বৃদ্ধি পায়। ডিম থেকে বীর্য উৎপন্ন হয়, ঘি থেকে বীর্য উৎপন্ন হয়, মাংস থেকে বীর্য উৎপন্ন হয়। এই যে যে খাবারগুলো আছে এগুলো থেকে বীর্য বৃদ্ধি পায়, বীর্য উৎপন্ন হয়। কিন্তু সমস্যা হলো আপনি তো আইবিএস দ্বারা আক্রান্ত, আপনি তো কোষ্ঠকাঠিন্য দ্বারা আক্রান্ত, আপনার দুধ খেলে তো পেটে হজম হবে না, আপনার ঘি খেলে তো পেটে হজম হবে না, পেট মুসুর দিয়ে সাথে সাথে চলে যাবে, অর্থাৎ নিচ দিয়ে চলে যাবে। তাহলে বীর্য কোথা থেকে উৎপন্ন হবে? বীর্যটা গাঢ় হবে কোথা থেকে? আপনি তো কোনো কিছু খেয়ে হজমই করতে পারতেছেন না, তাহলে বীর্য উৎপন্ন হবে কোথা থেকে? আর বীর্যটাই বা গাঢ় থাকবে কোথা থেকে? এটা তো গাঢ় হওয়ার সময়ও পাইতেছে না, কেননা বীর্য তো উৎপন্ন হচ্ছে না, গাঢ় হবে কোথা থেকে? আবার গাঢ় হওয়ার আগেই তো ওই যে আবার শেষ করে দিতেছেন, অর্থাৎ যতটুকু না উৎপাদন হচ্ছে তার চেয়ে বেশি সাপ্লাই করে দিতেছেন। তাহলে বীর্য পাতলা হবে না কেন? দুই এক মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যাবে না কেন? পুরুষাঙ্গটা একটু উত্থান হলেই ঠাস করে পানিগুলো পড়ে যাবে। কেন যাবে? কারণ আপনি সমস্যায় আছেন, আপনি মানসিক সমস্যায় আছেন, আপনি ভয়াবহ রকমের মানসিক রোগী। তাহলে শিমুলমূল শতমূল অশ্বগন্ধা খেলে কি বীর্য গাঢ় হবে? হওয়ার কথা, হওয়ার কথা না। তাহলে বীর্য গাঢ় করার আগে, অর্থাৎ বীর্য গাঢ় করার জন্য যা খাবেন তা খাওয়ার আগে আপনাকে কি করতে হবে? এটার শক্তি বাড়াতে হবে, অর্থাৎ ডাইজেস্টের পাওয়ারটা বাড়াতে হবে। সেটা কিভাবে? সেটা ওই যে মানসিক সমস্যার সমাধান করে, অর্থাৎ আপনার মধ্যে যে মানসিক সমস্যাগুলো আছে, দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, হতাশা, সূচিবায়ু, সন্দেহবাতিক রোগ, এগুলো আগে দূর করে দিতে হবে। এগুলো দূর করে দিলে পরে আপনার ভালো ঘুম হবে। যখন ভালো ঘুম হবে তখন আর পেটের সমস্যাটা থাকবে না, তখন আপনি যা খাবেন তাই হজম হয়ে যাবে, আর তখন বীর্য উৎপন্ন হবে এবং বীর্য গাঢ় হবে। ক্লিয়ার কথা? বিষয়টা বুঝতে পারছেন? এর চেয়ে ক্লিয়ার ভাবে আর কি বোঝানো হবে আপনাদের? আপনার বিষয়টা তো নিশ্চয়ই বুঝতে পারছেন। তাহলে এই যে যে মানসিক সমস্যাগুলো আছে, এগুলোর জন্য কি কোনো ওষুধ আছে যে এই ওষুধ খান আপনি দুশ্চিন্তা করবেন না, এই ট্যাবলেটটা খান আপনি আপনার মনের মধ্যে কোনো সন্দেহ করবেন না, খাবার খাইতে গেলে সন্দেহ করবেন না, রাগ নিয়ন্ত্রণ করতে পারবেন, আপনি কথায় কথায় রেগে যাবেন না, পারবেন? এরকম কোনো ওষুধ আছে? না, এরকম কোনো ওষুধ নেই, এইরকম কোনো ওষুধ হয় না রে ভাই। সমস্যাটা হলো আপনার মনের মধ্যে, আপনি দুশ্চিন্তা করেন মন থেকে, তাহলে মনের রোগের ওষুধ কোথায় আছে? মনের রোগের জন্য কোনো ওষুধ হয় না।
তাহলে সমাধান কি হবে না? মনের রোগের কি সমাধান হবে না? ভালো ঘুম হওয়ার জন্য কি দুশ্চিন্তা বন্ধ করতে পারবো না? হ্যাঁ, পারবেন। কিসের মাধ্যমে? সাইকোলজিক্যাল ট্রিটমেন্টের মাধ্যমে। সেই সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট কি? যেটাকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি বলা হয়। সেই কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে আপনার এটাকে কিউর করে দিতে হবে, এটাকে ঠান্ডা করে দিতে হবে। এক কথাই এখানে এসির ব্যবস্থা করে দিতে হবে কথার মাধ্যমে। সেটা কোনো জাদু টোনা মন্ত্র কোনো কিছু না, কোনো ওষুধপত্র না, সেটা শুধু কথা বলে বলে আপনার ব্রেন ওয়াশ করে দিতে হবে, আপনার ব্রেনকে শান্ত করে দিতে হবে, মনের মধ্যে যেন প্রশান্তি আসে তার কাজ করে দিতে হবে সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট দ্বারা, শুধুমাত্র কথার দ্বারা, আর কোনো কিছু না। সেটাকেই কাউন্সিলিং বা সাইকোথেরাপি বলে। অতএব আপনারা যত কিছুই খান আর যা কিছুই খান রে বাবা, কাজে লাগবে না যতক্ষণ পর্যন্ত আপনি আপনার এটার সমস্যার সমাধান না করবেন, ততক্ষণ পর্যন্ত আপনার কোনো কিছু কাজে লাগবে না। আপনি পেটের সমস্যা সমাধানও করতে পারবেন না, পাতলা বীর্য গাঢ় হবে না। একেবারে ক্লিয়ার কথা। পাতলা বীর্য গাঢ় করতে হইলে আপনাকে আগে পেটের সমস্যা সমাধান করতে হবে, আর পেটের সমস্যা সমাধান করতে চাইলে আপনাকে কাউন্সিলিং বা সাইকোথেরাপি করতে হবে, অর্থাৎ যেটার মাধ্যমে আপনার মানসিক সমস্যা সমাধান হয়ে যাবে, সেটা আপনাকে অবশ্যই করতে হবে। তাই অযথাই হাজার হাজার টাকা নষ্ট না করে গাছের গোড়ায় আগে পানি ঢালুন, তাহলে দেখবেন গাছটা বেঁচে গেছে। গাছটাকে বাঁচিয়ে রাখুন। এবার আসুন পাতলা বীর্য গাঢ় করার জন্য একটি রেমেডি আপনাদের মধ্যে আমি শেয়ার করি। সেই রেমেডিটি করার জন্য আমাদের প্রথমে যে উপকরণটি লাগবে সেটি হলো অরহর বীজের পাউডার। দ্বিতীয় যে উপকরণটি লাগবে সেটি হলো সিম বীজের পাউডার। তৃতীয় যে উপকরণটি লাগবে সেটি হলো কুমোর বীজের পাউডার। চার নম্বর যে উপকরণটি লাগবে সেটি হলো পুঁই বীজের পাউডার। পাঁচ নম্বরে যে উপকরণটি লাগবে সেটি হলো তুলসী বীজের পাউডার। ছয় নম্বরে যে উপকরণটি লাগবে সেটি হলো তেঁতুল বীজের পাউডার। সাত নম্বরে যে উপকরণটি লাগবে সেটি হলো আম বীজ অর্থাৎ আমের আঠির পাউডার। আট নম্বরে যে উপকরণটি লাগবে সেটি হলো মাসকলার ডালের পাউডার। এখন আপনারা অনেকেই চিন্তায় পড়ে গেছেন, এই যে যে জিনিসগুলোর কথা বললাম এগুলো আপনারা কিভাবে তৈরি করবেন। এগুলো তৈরি করা খুবই সহজ। অর্থাৎ যে বীজগুলোর কথা বললাম এগুলো প্রথমে রোদ্রে শুকিয়ে নিয়ে ভালো করে একটু হালকা আছে অর্থাৎ হালকা তাপে ভেজে ব্লেন্ডিং মেশিনে বা পাউডার করার মেশিনে আপনারা পাউডার করে নিতে পারবেন। এই যে যে উপকরণগুলোর কথা বললাম এই উপকরণগুলো বা এই বীজগুলোর চূর্ণ আপনারা যে কোনো বাইনাতির দোকান বা পশারির দোকানেও কিনতে পেয়ে যাবেন। সেখান থেকে প্রতিটি বীজের পাউডার কিন্তু একশো গ্রাম করে কিনে আনবেন। অর্থাৎ যে বীজগুলোর কথা বললাম প্রত্যেকটা বীজের পাউডার কিন্তু একশো গ্রাম করে কিনে আনবেন, কেননা আপনাদের কিন্তু কমপক্ষে এক মাস এই পাউডারগুলো সেবন করতে হবে। সেখান থেকে পাউডারগুলো অর্থাৎ এই বীজগুলো কিনে এনে ভালো করে মিক্সড করবেন। তারপরে সুন্দর একটি প্লাস্টিকের কোটায় বা কাঁচের কোটায় ভরে রাখবেন। কিভাবে রেমেডিটি তৈরি করে সেবন করবেন? প্রথমেই একটি পাত্রের মধ্যে হাফ লিটার পরিমাণ ছাগলের দুধ, সবচেয়ে পুষ্টিকর খাবার ছাগলের দুধ, হাফ লিটার পরিমাণ ছাগলের দুধ নিয়ে ভালো করে জাল দেবেন।
এমনভাবে জাল দিবেন যেন দুধটা কমে চায়ের কাপের এক কাপ পরিমাণ অবশিষ্ট থাকে। এই এক কাপ পরিমাণ ছাগলের দুধের সাথে ওই যে যে পাউডারগুলো মিক্সড করে রাখছেন সেখান থেকে দুই টেবিল চামচ পরিমাণ পাউডার এই দুধের সাথে ভালোভাবে মিক্সড করবেন এবং তার মধ্যে আরও এক টেবিল চামচ পরিমাণ খাঁটি গাওয়া ঘি দিয়ে ভালো করে মিক্সড করবেন। দেখবেন সুন্দর একটা হালুয়ার মতো রেমেডি তৈরি হয়ে গেছে। কখন সেবন করবেন? অবশ্যই রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার আধা ঘন্টা বা চল্লিশ মিনিট আগে এই রেমেডিটি সেবন করবেন। কমপক্ষে একটি মাস আপনারা এই রেমেডিটি সেবন করে যান। দেখুন আপনাদের পাতলা বীর্য গাঢ় হয় কিনা, বীর্যের পরিমাণ বৃদ্ধি পায় কিনা, বীর্যের শুক্রাণুর পরিমাণ বৃদ্ধি পায় কিনা, আপনারা নিজেরাই পরীক্ষা করে দেখুন। তবে শর্ত কিন্তু একটাই, অর্থাৎ ভিডিওর শুরুতে যে বকর বকরগুলো করেছি এই সমস্যার সমাধান না হলে, অর্থাৎ পেটের সমস্যার সমাধান না হলে আপনি কিন্তু এটা খেলে কোনো কাজ হবে না।